টবে গাছ বসানোর আগে মাটি কিভাবে প্রস্তুত করেন? টবে গাছ বসানোর শুরুতে মাটিতে কি কি উপাদান ব্যবহার করলে গাছ অনেক বেশি ফলবান ও সবুজ সতেজ হয়ে উঠবে? কিভাবে টব প্রস্তুত করতে হয় প্রথমে গাছ বসানোর আগে? তো একে একে এই সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন যে টবটি, আজকে আমি এই টবটি ব্যালকনিতে সেট করব, মানে এই টবে গাছ দিয়ে ব্যালকনিতে সেট করব। আমি ঠিক যেভাবে টবের মাটি রেডি করি এবং টব প্রস্তুত করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন যেটা দেখাচ্ছি, টবের সাইড দিয়ে কেটে নিয়েছি আমি, ঠিক মিডিল বরাবর, তলানিতে কাটিনি, কারণ এই টবটাকে আমি বারান্দায় সেট করব এবং বারান্দাতে সবজি চাষ করার জন্য, মানে লাউ গাছ লাগাবো। তো সেটার জন্য যা করতে হবে, মোটামুটি একটু বড় সাইজের টব লাগবে লাউ গাছ করতে গেলে। তো এই টবটা আমি আপনাদেরকে পুরো মাপ সহ দেখিয়ে দিচ্ছি আমি কত বড় সাইজের একটা টব নিয়েছি। আবারও বলে দিচ্ছি, টবের কিন্তু সাইডে কেটে নিয়েছি আমি, ঠিক মিডিল বরাবর, তলানিতে কাটিনি, যেন অতিরিক্ত পানি সাইড দিয়ে বেরিয়ে যেতে পারে, যেটা দেখা যাবে। তলানিতে হলে বারান্দা নোংরা হওয়ার একটা যে ভয় থাকে সেটা বোঝা যাবে না, অনেক সময় নিচে ভিজা ভিজা থাকবে, আর সাইড দিয়ে পানি বেরোলে যখন দেখা যাবে ভালোভাবে, তাই আমি সাইডে কেটে নিয়েছি। আর এই টবটা লম্বায় হচ্ছে 15 ইঞ্চি আর পাশে হচ্ছে 12 ইঞ্চি, তো বেশ বড় একটা সাইজ। তো আমি এখন এই মাটিটা নিয়েছি, মাটিটা কিন্তু অলরেডি রোদে খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি, তার সাথে গোবর মাটি আর বালি মাটি মিক্স করা আছে। তারপর আমি প্রথম যে উপাদানটা দিলাম সেটা ছিল সরিষার খোল, আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ডিমের খোসার সাথে পেঁয়াজের খোসা মিক্স করে একটা গুঁড়ো করে নেওয়া। ডিমের খোসা গাছের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে, আর পেঁয়াজের খোসা কিন্তু ক্ষতিকর পোকামাকড় থেকে রক্ষা করে। এরপর যেটা দিচ্ছি এটা হচ্ছে কোকোপিট। তো কোকোপিট দেওয়াটা জরুরি ঠিক এমন নয়। এরপর যেটা দিচ্ছি এখন এটা হচ্ছে কাঠের ভুসি, তো এটা জরুরি নয়। তারপর মাটিটাকে যেন দলা একদম বসে না যায় মাটি, সেই জন্য খুব ভালো কাজ করে এই কাঠের ভুসি। তারপর দিলাম কিছুটা ইউরিয়া সার, আর এখন দিয়ে দিচ্ছি এটা শুকনো চাপাতি। শুকনো চাপাতিটা মাটিটাকে আলগা রাখতে কাজ করে ভালো, মানে মাটি যেন বসে না যায়, শেকড় খুব সুন্দরভাবে ছড়াতে পারে, তাতে কিন্তু চাপাতি অনেক ভালো কাজ করে। এবার দিয়ে দিচ্ছি কিছু ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট সার কিন্তু গাছের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার। গাছের বৃদ্ধি এবং গাছের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা মেটাতে ভার্মি কম্পোস্টের গুরুত্ব অপরিসীম। এরপর যেটা দিচ্ছি এটা হচ্ছে জৈব কম্পোস্ট। এই জৈব কম্পোস্ট সার তো গাছকে ফলবান বানায়, গাছকে সবুজ সতেজ সুন্দর রাখে, মোটা তাজা করে। তো এই সমস্ত উপকরণ আমার দেওয়া শেষ অলরেডি। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মাটিকে উপর নিচ উপর নিচ করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর এই সব মাটি আমি টবে সেট করব। তো টবে উঠানোর আগে আরও একটু কিছু কাজ আছে, সেটাও এখন আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকটা ডিমের খোসা ছিল, এটা ভেঙে দিলাম। প্রথম দিকে কিন্তু একবার আমি ডিমের খোসার গুঁড়ো যেটা দিয়েছিলাম, পেঁয়াজের খোসা গুঁড়ো, ডিমের খোসা গুঁড়ো মিক্স ছিল, দিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে চেপে দু চারটা ডিমের খোসা দিয়ে দিলাম। এরপর টবে মাটি উঠানোর পালা। কিছুটা মাটি উঠিয়ে নিয়ে তারপর এখানে সবজির খোসা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে সবজির খোসাগুলো এই জন্য দিচ্ছি, এগুলো পচে জৈব সার হবে। সবজির খোসা পচতে কিন্তু কিছুদিন সময় লাগে, তাই নিচে কিছু মাটি দিয়েছি, মাঝখানে সবজির খোসা, উপরে আবার যখন মাটি দেব আর উপরে গাছ যখন আমি সেট করব, এই চারা শেকড় নিচ পর্যন্ত যেতে যেতে ততদিনে এই সবজির খোসাগুলো পচে জৈব সার হয়ে যাবে এবং মাটির সঙ্গে মিশে যাবে। তো সবজির খোসা দেওয়া হয়ে গেলে আমি বেশ কিছু পেঁয়াজের খোসা দিয়ে দিলাম। খুব ভালোভাবে জানেন তো, পেঁয়াজের খোসা কিন্তু শামুক পোকা, কারা পোকা আর বিভিন্ন রকম পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে। তো এই পেঁয়াজের খোসা মাটিতে দিলে কিন্তু এটা পচে মাটির সঙ্গে মিশেও যাবে, এক্ষেত্রে যেমন সার তৈরি হবে, দ্বিতীয়ত ক্ষতিকর পোকাগুলো মরে শেষ হবে। তো যাই হোক, সব মাটি এবার টবে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মাটিগুলো উঠানো হয়ে গেলে মাটির মিশ্রণটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মিশ্রণ হয়েছে। এই মাটিটা কিন্তু একদম বসে যাওয়ার কোনো চান্স নেই, ঝুরঝুরে একটা ভাব থাকবে। আর ঝুরঝুরে ভাব থাকার দরুন অক্সিজেন পাস হবে ঠিকভাবে এবং এই মাটিতে পানি জমে থাকবে না, পানিটা কিন্তু ঝরে যাবে, নিচের দিকে চলে যাবে। যেহেতু এখানে কাঠের গুঁড়া আছে, যেহেতু চাপাতি আছে, আর গাছ খুব দ্রুত শিকড় ছড়াতে পারবে। তো এবার গাছ সেট করার পালা। আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম লাউয়ের চারা। তো লাউয়ের চারাগুলো এখানে অনেকগুলো চারা একসাথে আছে, তো সবগুলো চারা দিলে বেশি হয়ে যাবে। তারপরে এখন ভাঙা যাবে না, এটা কিভাবে ভাঙতে হবে সেটা দেখিয়ে দেবো। আর কিভাবে চারা খুলতে হয় প্যাকেট থেকে সেটা নিশ্চয়ই এতক্ষণে দেখে নিলেন। প্রথমে প্যাকেটটাকে ফ্লোরে শুইয়ে দিবেন, তারপর ঠিক সেলাই বরাবর দু হাতে সজোরে টেনে সেলাইটা ছিঁড়ে নেবেন। এরপর ভিতর থেকে খুব সুন্দরভাবে চারা মাটি সহ বেরিয়ে আসবে আর ভাঙবে না। আর গাছ লাগানোর সময় টবের ঠিক মাঝখান বরাবর একটু গর্ত করে সেটার মাঝে এইভাবে মাটির দলাটা সহ বসিয়ে দিবেন। তো এখানে যেহেতু অতিরিক্ত চারা আছে, তো অতিরিক্ত চারাগুলো আমি বের করে নেব। যদি আগে থেকেই ভাঙতে যেতাম তাহলে হয়তো সব চারা ভেঙে গিয়ে নষ্ট হওয়ার একটা ভয় থাকতো। তো এভাবে টবে মাটির মাঝখানে বসানোর পরে চাকু দিয়ে খুব সুন্দর করে কেটে নিচ্ছি, এমনভাবে যেভাবে কেক কাটা হয়। তো যাই হোক, তো আমি অতিরিক্ত চারাগুলো উঠিয়ে নিলাম। তারপরে এখন বেশ কিছু চারা আছে, হয়তো সবগুলো চারা শেষ পর্যন্ত বাঁচতে নাও পারে, আমি এখন উঠাতে গেলে নষ্ট হয়ে যাবে। তো যে কয়টা চারা সেট হয় বাকিগুলো হয়তো নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। তো রীতিমতো আমার কিন্তু টবে গাছ সেট করা হয়ে গেছে অলরেডি। চতুর্দিক দিয়ে মাটি ছড়িয়ে দিয়ে একটু পানি স্প্রে করে দেবো, এরপর অপেক্ষা করব ইনশাল্লাহ পরবর্তী রেজাল্ট পাওয়ার জন্য। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।